Good morning বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle. Welcome back to my another video. তো উঠে পড়েছি সকালবেলা, আর রোদ্রু দেখছো, বাপরে বাপ, কয়েকদিন সূর্য মামা ঘুমিয়েছিল, আজকে উঠে পড়েছে একদম তেড়ে পুড়ে, কি রোদ্রু উঠেছে উফ। আর এখন বাজে 8:30। ও চলে গেছে আজকে কাজে। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছো, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো এক্সট্রাটার ব্লগগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে থাকো। তো তোমাদেরকেও কালকের ব্লগে বলেছিলাম যে হয়তো একটু বেড়াতে যেতে পারি, প্রোগ্রাম হচ্ছে। তো সকাল থেকে কি যুদ্ধ চলছে মানে বলতে পারবো না, সেই জন্য ব্লগটা স্টার্ট করতেও দেরি হয়ে গেল। চাটা খাওয়া হয়ে গিয়েছে। তো এখন হয়েছে এখানে হচ্ছে 4টের সময় কারেন্ট চলে গেছিলো, কারেন্ট ছিল লো ভোল্টেজ, তো কারেন্ট না থাকলে যথারীতি জল আসবে না। এবার এখানে এতটাই জলের সমস্যা, তো কালকে সেই দুপুরবেলা জল শেষ হয়ে গিয়েছিলো। দুপুরে মানে দুপুরের মানে বাসন যে ভাবি ধুতে আসে বিকেলবেলায়, ভাবি বিকেল 4টের সময় 4:30 5টায় আসে, তো সেই ধুতে আসার অনেক আগেই জল শেষ হয়ে গেছিলো দুপুরবেলা। এবার দুপুরবেলা জল শেষ হওয়ার জন্য আমি যা হোক করে যে গামলাতে বালতিতে ভরে রেখেছি সেটাতে বাসন ধুয়েছি। এইবার রাত্রিতেও জল নেই, বাথরুম যেতে তো হবে, এত 5টা মানুষ, তো রাত্রিতে যা হোক করে কিছু হয়ে গেছে। কিন্তু সকালবেলা জানি জল চলে আসবে 7টার সময়, তো সকালে আর জল আসেনি। হয়েছে কারেন্ট নেই, কারেন্ট না থাকার জন্য জল আসেনি। কারেন্ট এলো 8টার সময়। এরপরে মানে ঘর মালিক তিনি জল ভরবেন, তারপর আমাদের ট্যাঙ্কিতে পাঠাবেন। এটা হচ্ছে ফ্যাক্ট। ওই যে জলের ট্যাপ নল যাচ্ছে না, ওই দেখো নল হচ্ছে, ওখান থেকে ওই আন্টির বাড়িতে ঢুকবে জল, ওখান থেকে আবার আন্টি ওনার ট্যাঙ্কি ভর্তি হবে। ওনার ট্যাঙ্কি ভর্তি হওয়ার পর মানে এখানে ডাইরেক্ট একদম ট্যাঙ্কিতে উঠবে না, এখানে ওখান থেকে জল নিয়ে আন্টি হচ্ছে ওনার স্টোরেজ আছে, স্টোরেজে ঢালবে, স্টোরেজ থেকে আন্টির ট্যাঙ্কিতে যাবে, আন্টির ট্যাঙ্কি থেকে আমাদের ট্যাঙ্কিতে যাবে। এইভাবে মানে পদ্ধতিতে জল যায় 5টা ধাপে। তো সেই করতে করতে এবার কারেন্ট এলো, তারপরে এবার আন্টি করতে করতে কারেন্ট চা বসিয়েছি। কী যে কষ্ট রে বাপ রে বাপ, আমরা যা জল নষ্ট করি এখানে বুঝতে পারি জলের কতটা দাম। তো সেই জলের জন্য এত জব্ব হলো। তো তাড়াহুড়ো করে অফিস বেরিয়ে গেছে, হ্যাঁ যদিও চলে আসবে, তো আমরা বেরোবো, তো দেরি হবে একটু হয়তো বেরোতে, 9টা বাজতে 8:50 হয়ে গেল, 8:30 বললো, 8:50 হয়ে গেল। তো বেরোবো, অবশ্যই বেরোবো, কিন্তু একটু দেরি হবে। তো যাই হোক সবাই স্নান টান করে রেডি হবো। 10টায় বেরোনোর কথা ছিল, কিন্তু 10টাতে আর বেরোতে পারবো না, কারণ ওই যে বললাম জলের সমস্যা। তো চাটা খাওয়া হয়ে গিয়েছে। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, সাথে থাকো, কোথায় ঘুরতে যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও ধামাকাদার হবে, আর আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো চলো সকালবেলা অনেক বকবক করে ফেললাম, তো এখন আর বকবক করে টাইম নষ্ট করবো না, কাজগুলো করে নিই, নিয়ে রেডি সেডি হই, তারপরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো রেডি হয়ে গিয়েছি, এই জামাটা পরেছি, দেখো এটা আমার লুক।
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানি। তো চলো যাওয়া যাক, সবাই বেরিয়ে পড়িয়েছি। এই যে ছেলে, ছেলের পাপা। তো যাও নিচে এগুলো সব রেডি করি, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, যাচ্ছি সবাই। তো ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি নিজেই জানি না, তাই তোমাদেরকে জানাতে পারছি না। তো চলো যেখানে যাবো তোমরাও দেখবে সঙ্গে, আমিও দেখবো। প্রচণ্ড রোদ্র লাগছে। আর এই জামাটা পরেছিলাম, এটা যে নিয়েছিলাম, এই কালারটা কিন্তু এখন ক্যামেরাতে সেম কালার আসছে। যেদিন ভিডিও করেছিলাম সেদিন কিন্তু সেম কালার আসছিল না, তো আজকে সেম কালার আসছে। তো চলো আর কি যাওয়া যায়। গাড়ি চলে এসেছে, গাড়িতে করে যাবো। যেখানে যাবো তোমাদের সঙ্গে সঙ্গে নিয়েই যাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তার জন্য কিন্তু পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো যাওয়া যাক, পরে দেখা হচ্ছে গাড়িতে উঠে। এই যে এই গাড়িটা হচ্ছে আমাদের আজকের সঙ্গী। তো সবাই রেডি হয়ে গেছি, সবাই একটা লুক। এটা মা পড়েছে। এখানে দেখো কি বড় ঠাকুরটা। এইটা হচ্ছে সেই সিনেমা হল যে বন্ধ এখন, আজকে খোলেই নি। হ্যাঁ হলো ওটা বেশি ঘোরা। হ্যাঁ এই রাস্তা দিয়ে আমরা বাড়ি যাই, এই রাস্তাটা দিয়ে, আর এটা দিয়ে যাচ্ছি। এটা এয়ারপোর্টও যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে।
একটা গাড়ি চার্জ
পাথর কেটে ভিতর দিয়ে রাস্তা বলছিলাম নি আগের বার এয়ারপোর্ট যাওয়ার সময়, এই রাস্তাটার কথাই বলছিলাম।
রাস্তাতে
পাহাড় কেটে।
পাহাড় কেটে রাস্তা হয়েছে, পাথর কেটে রাস্তা
ওই ধারে একটা রাস্তা
তো বন্ধুরা দেখো, এটা পুরো পাহাড় কেটে রাস্তাটা বানানো হয়েছে।
হয়েছে। এটা পাহাড় ছিল, এটাকে কেটে রাস্তা হয়েছে।
দেখো এই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে। আরে আমরা এয়ারপোর্ট গেছিলাম না এই রাস্তায়, দেখে গেছিলাম।
এয়ারপোর্ট গিয়েছিলাম কত
পুরো পাথরকে কেটে এখান দিয়ে পাহাড় ছিল,
এটা পাহাড় ছিল, এটাকে রাস্তা কাটছে কেটে।
পাহাড়কে কেটে রাস্তা বানিয়েছে। দেখো কি
না পরে করছে,
পাহাড়, এইগুলাই সব পাথর তৈরি।
সুন্দর লাগছে দেখতে এই জায়গাটা।
বাবা আসার পর হয়েছে।
এইগুলা পাথর তৈরি।
হ্যাঁ, বলতে হয়নি সেসব নিচে পাট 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 করে।
এখন বলে এখন পাট পাট থাকে তো সেটা
হ্যাঁ হ্যাঁ।
আমি যখন আসি তখন এই রাস্তাটা চালুও হয়নি, তখন কাটা চলছে। ওই দেখ এইখানে জঙ্গলে হরিণ আছে, ছবি
কোথাও
ওই তো
হরিণের ছবি দেওয়া,
জীবজন্তু আছে সব। এসব এসব ড্রেন খালি থাকে, জলে ভরে আছে বর্ষা।
ওধারেও আছে, এধারেও আছে।
কত গরু দেখ, একটা মানুষের কত লোক গরু রয়েছে দেখতে পাচ্ছি।
আর সেইখানে এক জায়গায় গরুর মতন অনেক আছে,
আর এধারে পুরো জঙ্গল, পুরো এগুলো জঙ্গলে ভর্তি, বুঝতে পারছি।
করে
পুরো দুদিকে জঙ্গলের মাঝখান দিয়ে রোডটা গেছে, এই রোডটা। আর এইদিকে দেখো কাঁটাতারগুলো।
দেওয়া রয়েছে, এই যে কাঁটার তার, এতে হচ্ছে জন্তু জানোয়ার রয়েছে, তো সেই জন্য এগুলোতে কাঁটা তার দিয়ে ঘেরা রয়েছে, যাতে কোনো জন্তু জানোয়ার, এগুলো কারেন্টের তার দিয়ে ঘেরা রয়েছে, সেই জন্য। এই দেখো বলদা 7 কিলোমিটার,
ক কিলোমিটার তুমি দেখলে?
7 7। হ্যাঁ, তো আমরা যে জায়গাটা যাব সেই জায়গাটার নাম হচ্ছে বলদ। তো এখানে কি রয়েছে না রয়েছে জানি না, তো যেটাই থাকবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা না টেনে দেখতে হবে। আর এদিকে দেখো একটা কত বড় মন্দির, আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, মন্দিরটা তার উপরও ক্রস করে গেছে, মানে দেখে বুঝতে পারছো কত বড় মন্দির। তো এদিকে কিন্তু খুব মন্দির রয়েছে উড়িষ্যাতে, ছত্তিশগড়ে প্রচণ্ড মন্দির থাকে।
পিছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা এখন দেখবো।
আর এই যে আমাদের গাড়ি, তো এখন ওই পারে যাব। মন্দিরটা বিশাল বড়, চলো ব্যাক ক্যামেরায় তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর মন্দিরটার কি নাম সবটাই ডিটেলসে শেয়ার করবো, চলো ব্যাক ক্যামেরায় শেয়ার করি। তো বন্ধুরা এ হচ্ছে মন্দির, কিন্তু এটা কে লেখা আছে? গঙ্গা
এ নয়, এটা বল।
গঙ্গা মাইয়া পবন ধাম, গঙ্গা মাইয়া পবন ধাম। হ্যাঁ, অনেক কষ্টে হিন্দিটা পড়তে পেরেছি।
আরে নিচে দেখো।
গঙ্গা মাইয়া কে মন্দির। এই জায়গাটা না বিশাল বড় এলাকা। এই হচ্ছে মন্দির, পুজো টুজো দিলে তার হচ্ছে জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। এখানে বিশাল বড় মন্দির। আর এইটা কি ভালো লাগছে, পুরো পদ্ম ফুলের মধ্যে ফুটিয়েছে। এই জিনিসটা খুব ভালো লাগছে। ওই যে ওইটা পুরো পদ্ম ফুল দেখতে পাচ্ছিস না? এই যে এইটা, হ্যাঁ ওইটা। এখানে বসার জায়গা রয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে বন্ধুরা মন্দির। এই দেখো মন্দিরে এখানে মোবাইল চার্জারের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ? এই জিনিসটা খুবই ভালো। এখানে কেবল দিয়ে রয়েছে, এখান থেকে তোমার মোবাইলের প্রয়োজন হলে তুমি চার্জ দিয়ে নিতে পারবে, এটা খুব ভালো লাগলো। আর এখানে যে যার মনস্কামনা পূর্ণ করতে পারো। তো এখানে কি রয়েছে? আচ্ছা, এখানে দেখো ডিসপ্লেতে দেওয়া রয়েছে, উনি পুজো করছেন। এই দেখো দেখতে পাচ্ছ? খুব ভালো লাগলো, এটা খুব একটা ভালো। এখান থেকেও তোমরা কিন্তু দর্শন করতে পারবে। ওই দেখো ওখানে পুজো হচ্ছে। এখানে অনেক কিছু লেখা রয়েছে বাট হিন্দিতে, সেটা আমি বুঝতে পারছি না। এখান থেকে তোমাদেরকে দর্শন করিয়ে দিই। এই যে ঠাকুর, তো এখানে
ঠাকুর দেখতে এসে বলে
একটা মা রয়েছেন, তো কি মা আমি বলতে পারছি না। এদিকে ঠাকুর রয়েছেন, এখানে ঢোকার গেট বাটা। তো বন্ধুরা এখানে
বেরিয়ে চলে এলাম, থাকবে
তো তুলছে তো, তুলছে তো, তুলছে।
কি করছি বাবা?
কিছু নেই করছে, এইটাতে ঢুকবে ওটাতে বেরোবে, এইখান থেকে ভেঙেও যাওয়া যাবে।
তো চলো বন্ধুরা, এর ভেতরে কি আছে ওখানটাতে লাস্ট মে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটাতে হচ্ছে এন্ট্রি পয়েন্ট। তো এন্ট্রি পয়েন্টে চলো ঘুরে ঘুরে যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। এই জায়গাটা সত্যি খুবই সুন্দর। কোথায় দিয়ে এই ভেতরে অনেকগুলো ভাঁড় রয়েছে, ঢোকার জায়গা কোথাও আমি তো বুঝতে পারছি না।
ওখানে তখন 50 টাকা পড়েছিল, আমি রেখে দিলাম।
ও আচ্ছা, কোথায়?
ওই মন্দির চটপট দিয়ে চলে
এগুলো হচ্ছে প্রত্যেকটা জায়গার মন্দির, বুঝতে পারছো?
এখানে অত ওইদিকে আসার সময় বেশি অন্ধকার,
যেমন সেই 108টা শিবলিঙ্গ, এখানে প্রত্যেকটা জায়গার মন্দির রয়েছে। কটা হলো গুণতো? এটা তিনটে।
খাতা নিয়ে আসিনি,
ওইদিকেও আছে।
এটা হচ্ছে বদ্রীনাথ ধাম,
এবার প্রচুর ওরকম গোল ঘুরতে হবে একটা।
এটা হচ্ছে শ্রী,
হিন্দি পড়তে পারিনি।
শ্রী শ্রী শ্রী
এটা মহারাষ্ট্রে আছে এই মন্দিরটা। চলো,
মহারাষ্ট্র ধাম লেখাই আছে।
তো সেজন্য তো হলো মহারাষ্ট্র আছে।
উপরটা দেখা যায় না, মানে মৌমাছির চাক।
উফ,
এই যে
এই দেখো, এই নিচটাই ছিলাম এক্ষুনি। আর এখানে কিছু এই যে ভাঁড় রয়েছে, স্পেসটা একটু ছোট হয়ে গিয়েছে।
অনেক ঘুরতে হবে।
আর এই জায়গাটা পুরো হচ্ছে সেই একটু নিচেতে দেখাচ্ছিলাম না, কি বলে এটাকে, পদ্ম ফুলের মতো। এখানে শেষ, এবার নিচে নামে যাবো, তাই তো? আচ্ছা, এখানে
বাবু মাঝখানে চল, তুই মাঝখানে চল।
এখানে তো বেশি অন্ধকার।
এইটা এখানে কোথাকার রয়েছে?
স্যার
তামিলনাড়ু, এটা তামিলনাড়ুর মন্দির।
ওই তো মন্দিরটা দেখা যায়, ব্যাঙ্গালোরে না কোথাও আছে অন্ধকার দিকে।
এটা গুজরাটের, এটা গুজরাট।
নিচে তারা বুঝতে পারে জলটা নিয়ে গেছ, ওটা নিচে ছিল, আমি রেখে দিয়েছি তুলে।
এখান থেকে ঘুরাইছিল।
এটা কোথাকার?
বেশি তো চলো
এখানটায় রয়েছে মহারাষ্ট্রের
দেখি নিচটা তো বন্ধ হয়ে গেছে। তো বেশ ভালো
হিমালয়, এখানটায় রয়েছে হিমালয়, মহারাষ্ট্র। এই খতম হয়ে গিয়া এক্ষুনি এটা দিয়ে ঢুকেছিলাম।
বেশি।
পেছনে এই যে শিবলিঙ্গ।
বাবা একটু দাঁড়া না, তিনজন একসঙ্গে তুলবো বাবু।
চলো এদিকে এদিকে এদিকে। এই যে এদের এখন ফটো সেশন চলছে, বাবার আর ছেলে।
আরে সেটার মুখটা তো না
এই যে আমরা এদিকে রয়েছি। তো চলো এদিকে তো ঘোরা হয়ে গেল।
একটা এই সিস্টেমও করা যায়, চোখের পাতা ফেলানোর সেকেন্ডের মধ্যে ছবি উঠবে। আর এদিকে বেরাবে কোথায়?
দামি ফোনের অ্যাডভার্টাইজ দিচ্ছে আমাকে,
শোনো, বেশি নেই, সেটাও নেই, এটা কিচ্ছু বলে।
ঠিক আছে? আমাদের কমা দামি ফোন তো অ্যাডভার্টাইজ নেই।
এই ফোনটা সিস্টেম করা আছে যে আমি যদি চোখের রেটিনার সঙ্গে আসবে, যখন আমি রেটিনা ফেলাবো তার এক সেকেন্ডের মাঝে ছবি উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, শুনলেন আপনারা অ্যাডভার্টাইজ।
আর
তো বন্ধুরা মন্দির তো পুরো ঘোরা কমপ্লিট। তো এইবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে কিন্তু বাড়ি যাব না, এখনও অনেক জায়গা ঘোরার বাকি রয়েছে। তবে হ্যাঁ, সেটা শেয়ার করব কিন্তু নেক্সট পর্বে, কারণ এই পর্বটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো সেই জন্য আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট পার্টে। ততক্ষণের জন্য কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো জয় জয় শিব শম্ভুর সঙ্গে একদম আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, thanks for watching.